মুসা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার সাথে অনেক কথা বলেন, কিন্তু বাবা যখন বেশি কথা কারুর সাথে হয় তাকে দেখতেও কিন্তু মনে চায়, ঠিক কিনা বলেন? মোবাইল আমরা অনেকের সাথে কথা বলি, ফ্রেন্ড লিস্টে অনেক বন্ধু বান্ধবী আছে, সুন্দর কণ্ঠ কিন্তু চেহারা দেখা যায় না, মিঠা মিঠা কথা ওপার থেকে বলে বলে আমারে কনভিন্স করে ফেলায়, প্রেমে পড়ে যায়, কিন্তু চেহারা দেখাইতে চায় না। কারণ বাবা চেহারা এক জিনিস আর কণ্ঠ হলো আর এক জিনিস। অনেক মানুষ আছে পৃথিবীর জমিনে দেখতে শুনতে কালা কুৎসিত ব্যাডডিলা চেহারা, কিন্তু কণ্ঠ যদি শুনেন তো আপনি মুগ্ধ হয়ে যাবেন, আছে না নাই? আবার অনেক মানুষ সুন্দর স্মার্ট ইউসুফ নবীর মতো চেহারা, কিন্তু যদি বলেন বাবা তুমি একটা গজল গাও, একটা সূরা কেরাত পড়ো, ও যদি কিরাত পড়ে মনে করবেন যেন কে যেন জাতা দিয়া কালাই ভাঙ্গাইতেছে, গড় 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 আওয়াজ হইতেছে খালি। হ্যাঁ, এই যে গুটি কয়েক ফুলাবান বসে রয়েছে। তো সবার কণ্ঠ সমান হয় না, চেহারার সাথে কণ্ঠের কিছু যায় আসে না, এটা ভিন্ন জিনিস। এটা কার দান? চেহারা কণ্ঠ কার দান? আল্লাহ তাআলার দান, সুবহানাল্লাহ। তো মুসা আলাইহিস সালাম আল্লাহরে দেখতে চায়। হ্যাঁ বসেন, এই মানুষই না হিডি আবার জায়গা। ও হ্যাঁ, মুসা আলাইহিস সালাম আল্লাহরে দেখতে চায়, খুব ভালো করে বুঝেন। আল্লাহ এত কথা কই, তুমিও কত কথা কও, একটু দেহা দিলে হয় না? আল্লাহ কয় তোমার যে সুখের পাওয়ার, এইটা দিয়ে তুমি আমারে দেখতে পারবা? মুসা আলাইহিস সালাম কয় কে পারবো না কে? কয় না পারবা না, কারণ ওই পাওয়ার আমি তোমাকে দেই নাই যে যেই পাওয়ার দিয়া তুমি আমি আল্লাহকে দেখবা, ওই ক্ষমতা তোমার ভেতরে নাই। মুসা আলাইহিস সালাম কয় হ্যাঁ বুঝছি, যা বোঝার বোঝা হয়ে গেছে। কি বুঝলা? আমি দেখতে পারবো, কিন্তু আসলে তুমি দেহা দিবার পারবা না, এটা কইলি তো হয়। বেকায়দা কথা না। আল্লাহ কয় দেখো দিনই পাগলটাই কি কয়। কয় ঠিক আছে, তোমার যখন এত শখ হইছে যাও, ব্যবস্থা করতেছি, তুর পাহাড়ের দিকে আগাও। আগাইতেছে। আল্লাহ পাক একদল ফিরিস্তাকে ডাক দিয়া কয়, এই ফিরিস্তারা শোনো, তুর পাহাড়ের চতুর্দিকে পাঁচ মাইল একটা এরিয়া কইরা নিবা, এই এরিয়ার ভেতরে কোনো প্রাণী থাকতে পারবে না, একটা পোকাও থাকবে না, পিপিলিকাও থাকবে না, সবাই রে এলাকার থেকে বাইর কইরা দিবা।
মুসা পয়গম্বরকে ডাক দিয়া বলে, মুসা যাও যাও, তুর পাহাড়ে চলে যাও, তুমি যদি তোমার আল্লাহরে দেখতে চাও কেমন শক্তি আমি দেখবি। ফালাম্মা তাজাল্লা রাব্বুহু লিল জাবালি জাআলাহু দাক্কাও ওয়া খাররা মুসা সাইকা। আল্লাহু আকবার বলেন। হয় না বাবা, হয় না, আরো জোরে আওয়াজ দিয়া বলেন আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে চলে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন একটুখানি নূরের তাজাল্লি মাত্র প্রকাশ করেছিলেন। তো হযরতে মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম ওই তাজাল্লি লাগার কারণে তিনি বেহুশ হয়ে জমিনে পড়ে গেলেন। হুশ যখন ফিরেছে, আল্লাহ তাআলা জিগায়, মুসা কেমন দেখলা তুমি? ফালাম্মা আফাকা ক্বালা সুবহানাকা তুবতু ইলাইকা ওয়া আনা আউয়ালুল মুমিনিন। হুশ ফেরার পরে মুসা আলাইহিস সালাম সমানে খালি তওবা করে, আল্লাহ তওবা তওবা তওবা, আর জীবনে দেখ পারছাম না, এমন কাম জইব আল্লাহ আমি তো জানতাম না। মুসা নবীর সাথে আল্লাহ তাআলার একটা গভীর সম্পর্ক ছিল, গভীর সম্পর্ক। মাঝে মধ্যেই ওনারে তুর পাহাড় আল্লাহ ডেকে নিয়ে যাইতেন, এই মুসা কই গেলা, আইসা পড়ো, তোমার লগে কথা আছে। মুসা নবী কথা বেশি বলতেন, সুবহানাল্লাহ কন। নবী মানুষ বেশি কথা কন বালা, উনি বেশি বেশি কথা বলতেন। আল্লাহ ওনারে জিজ্ঞাসা করছে একটা কথা, মা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা। আল্লাহ জিজ্ঞাসা করে, ওই মুসা তোমার হাতে ওইটা কি? এখানে মুসা নবীর হাতে একটা লাঠি ছিল, লাঠি। এই লাঠির আবার লম্বা ইতিহাস আছে, ওগুলি বলতে গেলে হবে না, সময় কম। খালি এটা বলে দেই যে এই লাঠি দুনিয়ার লাঠি না, এটা হলো জান্নাতের লাঠি। কোথাকার লাঠি? জান্নাতের লাঠি। বাবা আদম আলাইহিস সালাম যখন জান্নাত থেকে চলে আসেন, আল্লাহ ওনাকে দুনিয়াতে পাঠায় দেয়। ওনার হাতে একটা জৈতুন গাছের ডাল ছিল, ওই লাঠিটাই সেই লাঠি। হাত বদল হইতে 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 মুসা নবীর হাতে গিয়ে পড়ছে। মজেজার লাঠি, অনেক মজেজা ছিল এই লাঠিতে। তা এই লাঠি আল্লাহ জিগায়, মা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা। আল্লাহ জানে না ওনার হাতে কি? কথা কয় না কেউ, জানে না? আল্লাহ তো দেখতেই আছে যে ওনার হাতে লাঠি, তো জিগায় কা? তার মানে বোঝা যায় যে আল্লাহ একটু কথা কইতে চায়। তা মুসা আলাইহিস সালাম তখন জবাব দেওয়া শুরু করলেন, হিয়া সয়া আতাওয়াক্কাউ আলাইহা ওয়া আহুশু বিহা আলা গনামি ওয়া লিয়া ফিহা মারিবু উখরা।
অনেকগুলো জবাব দিলেন তিনি। আল্লাহ বলে, এত কথা কেন বলো? মুসা পয়গম্বর ডেকে বলে, আল্লাহ আমি যদি এতগুলো কথা না বলতাম তাহলে তুমিও তো এত কথা বাড়াইতে না। তো তোমার সাথে কথা বলার সুযোগ বলো কয়জন পায়? আমি মাত্র পাইছি। অল্প কথা বললে মাওলা আমার দিল তৃপ্ত হয় না, এজন্য একটু বেশি বেশি করে কথা বলা তোমাকেও কথা বলাইলাম, আমার সাথে অনেকক্ষণ কথা হয়ে গেল। সুবহানাল্লাহ। মুসা কালিমুল্লাহকে আল্লাহ তাআলা একদিন ডাকছে তুর পাহাড়ায়, মুসা আসো। মুসা কালিমুল্লাহ তুর পাহাড়ে যাইতেছেন, আল্লাহ তাআলার সাথে কথা বলবেন। যেই মহল্লার ভিতর দিয়া যায় ওই মহল্লার ভেতর থেকে একজন মানুষ দৌড়ায় আসছে, বেরোয়া সামনে হাত টান টান করে দাঁড়ায়, কয় নবীজি দাঁড়ান, কথা আছে। কি কথা? লোকটা ডাক দিয়া কয়, পয়গম্বর আমি দাঁড়াইছি আপনার জন্য, কারণ আল্লাহ তাআলার কাছে যখন যাবেন তুর পাহাড়ে অবশ্যই আমার জন্য একটু দোয়া করবেন। এই আমি তোমার জন্য দোয়া করবো কেন? তোমার লেগে দোয়া আমি করুম কি লেগে? তোমার লগে জবান নাই, তুমি কথা কইতে পারো না, তুমি দোয়া করতে পারো না, কারণ দোয়া নিজেরটা নিজে করন বালা, ঠিক কিনা বোঝেন? কি বাবা ঠিক না? মোল্লা ভাড়া করায় আর কয়দিন দোয়া করাইবেন? আমরা মোল্লারা তো ভাই আপনার বাপ মরছে দেখে আমরা কান্দি না, আপনার মা মরছে কান্দ না মারাবো, আপনার যদি ভাই মরে, বোন মরে, বউ মরে, আমি কানবো। এই যে আমরা যে মোনাজাতে এইটুখানি কান্দাকাটির বান টান করি, এইটা হলো ভাই পাঁচশো টিহার খাওয়ানোর লিগে, এটা তো বোঝা লাগবো। কথা কন না কে? আপনি আমারে কয়টা টেহা দিবেন, ভালো করে পেট ভরে খাওয়ন দিবেন, একটু নাটক না করলে হয়। এই জন্য আতুল আমার ভাই জন্য মাফ করে দিও আল্লাহ। বিহুদাই খালি, এটা হলো টিহার কান্দা। বাপ মরছে আপনার রে ভাই, একবার বিবেক রে প্রশ্ন করে দেখেন, আব্বা মরছে আপনার, কলিজায় পুরানি আপনার, সুহের পানি পড়বো আপনার, আমার তো না। কথা বুঝাইতে পারছি? এই জন্য দোয়া যদি আপনি আপনার বাবার জন্য করেন, ওইটাই হবে সবচেয়ে বেটার দোয়া। আমি আরবি দিয়ে করতে হইব না, রব্বানা জলামনার দরকার নাই, আরবি দিয়ে করার দরকার নাই। কি মনে করেন আল্লাহ বাংলা বুঝে না? আপনার মনে যা আছে মন খুইলা আপনি আল্লাহরে নিজের আপন মনে কইরা সব কথা ব্যক্ত করেন, যেটা বউরে বলা যায় না, মারে বলা যায় না, বাবারে বলা যায় না, ওইটা আপনি আমার আল্লাহরে বলেন, আল্লাহ রাগ করবে না। ওই কথা আপনি আল্লাহকে বলতে পারেন। এমন দোষ করেছেন গোপনে, এমন দোষ করেছেন যেটা পৃথিবীর কারোর কাছে প্রকাশ করা যায় না। স্ত্রীর কাছে বললে লজ্জায় মাথা কাটা যায়, মা বাবার কাছে তো বলাই যাবে না, প্রতিবেশীর কাছে বললে আপনার নামে মামলা হয়। কথা বুঝেন?
পুলিশের কানে গেলে আপনাকে জেলের ভিতরে বন্দি করা হয়। তাহলে এই সমস্যা কার কাছে বলবেন? আরে ভাই, একজন আছে তো বলার মতো। নিশি রজনীতে ওঠেন, ঠান্ডা পানি হোক গরম হোক অজু করেন, দুনিয়া ঘুমায়, সন্তান ঘুমায়, স্ত্রী ঘুমায়, প্রতিবেশীরা ঘুমায়, আপনি নামাজের মুসাল্লা টান করে বিছায়া মালিকের কদমের সামনে দাঁড়ায়া যান, সেজদায় পড়ে যান, আল্লাহর কাছে বলেন, আয় আল্লাহ, এই অন্যায় আমি করেছি যেটা দুনিয়ার কেউ জানে না, মালিক তোমারে জানাইলাম। আল্লাহ বলে, বান্দা তুই যখন অনুশোচনা করছস, তুই যখন অনুতপ্ত হইছস, যা আমি তোর চোখের পানির বদলায় তোর এই গুনাহটাও আমি মাফ করে দিয়ে দিলাম। উনি তো সেই আল্লাহ রে ভাই। তো যা কারোর কাছে বলা যায় না সেটা বলা যায় কার কাছে? আমার আল্লাহর কাছে ব্যক্ত করা যায়। এ নিয়ে কোনো দ্বিধা করা চলবে না, কোনো দ্বিধা চলবে না। ভাববেন না যে আল্লাহ ক্ষমা করবে না, এই জন্য মনে করবেন না যে এই সপ্তাহে হুজুর নাই, এই সপ্তাহে থাক, এই সপ্তাহে আর দোয়াটা করাইলাম না। নিজের দোয়া নিজে করবেন সবচেয়ে ভালো। মনে থাকবে তো ইনশাআল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, এই তোমার জবান নাই, দোয়া করতে পারো না? কয়, হুজুর পারি তো সবই, কিন্তু আমার জবানে সমস্যা। কি সমস্যা? আল্লাহর বান্দা বলে, এক নম্বর হলো আমি জবান দিয়ে মিথ্যা কথা বলি, দুই নম্বর আমার জবান দিয়ে আমি হারাম খাই, তিন নম্বর আমার এই জবান দিয়ে ম্যাক্সিমাম সময় অন্যের সমালোচনা করি। তিনটা প্রবলেম হলো তার জবানে। এক নম্বর মিথ্যা কথা বলে, দুই নম্বর বান্দা জবান দিয়ে গীবত করে, আর তিন নম্বর হলো হারাম লোকমাগুলো ভিতরে ঢোকায়। আমার ভাইরা, এই তিনটা কাজ করলে বাবা জবান অপবিত্র হয়, মিথ্যা বললে জবান নষ্ট হয়, জবানের জহুরা কমে যায়, পাওয়ার কমে যায়, পবিত্রতা থাকে না। গীবত করলেও তাই হয়, আর হারাম খাইলে তো পুরা বডিটাই নাপাক হয়ে যায়। মসলা বুঝে আসলো? এই জন্য আমরা বেশি বেশি করে মিছা কথা কওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। না কি বলেন? না কি বুঝলেন? যত পারেন অন্যের সমালোচনা করবেন, খুব সোয়াবের কাম। হ্যাঁ, আর হারাম এত বেশি খাইবেন, এত বেশি খাইবেন যে পরকালে যেন ফিরিস্তাকেও টেনশন করতে না হয় জোরে কোন জায়গায় দিমু। টেনশন ছাড়া যেন পেনাল্টি শুট করে যেন আপনার একবারে জাহান্নামে ফেলাই দিতে পারে, ধাক্কায় যেন না নেওয়া লাগে। একটা শুট মারবো মেসির মতো, একেবারে গোলের কোনা দিয়ে ঢুকবেন জাহান্নামের গেটে। বাবা, এই তিনটা দোষ থেকে নিজেকে মুক্ত করতে হবে। বলেন ইনশাআল্লাহ। এই তিনটা দোষ থেকে নিজেকে মুক্ত করতে হবে। মিথ্যা বলা যাবে না, গীবত করা যাবে না, আর হারাম লোকমা ভিতরে ঢুকানো যাবে না। পাওয়া খাওয়া পাইলেই তো একেবারে গরু ছাগলের মতো খাওয়ানো শুরু করে দেই, কই থেকে আইছে, কেমনে আইলো, এটি চিন্তা করার সময় নাই। না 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 বাবা, খাওয়া সামনে আইলেই খাওয়া যাবে না, টাকা পাইলেই পকেটে ঢুকানো যাবে না, আগে যাচাই করতে হবে এটা আমার জন্য বৈধ কিনা। মনে থাকবে? মনে থাকবে?
খালি ওয়াজই তো হলেন, আমলে নেই। তো মুসা আলাইহিস সালাম রে লোকটা তিনটা দোষের কথা বয়ান করছে, মনে আছে? তিনটা দোষ বয়ান করছে। মুসা নবী কয়, আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি দোয়া করলে একটু সমস্যাই, তখন বলো তোমার কি দোয়া করতে হবে এটা আমারে কয়ে দাও, কি চাও তুমি? আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, পয়গম্বর, পঞ্চাশের উপরে বয়স হয়ে গেছে, কিন্তু আমি আমার জীবনে বিন্দু মাত্র সুখ শান্তি পাইলাম না। নবীজি, আপনি যদি আল্লাহ তাআলার কাছে আমার জন্য একটু সুখের দোয়া করতেন, মালিক যেন আমার একটু সুখ দান করে দেয়, সুখ এটা খুব প্রয়োজন। মুসা আলাইহিস সালাম ডেকে বলে, ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, আমি তোর পাহাড়ে যাইতেছি, কথা বলা শেষ হয়ে গেলে অবশ্যই তোমার জন্য দোয়া করব। গেলেন তিনি, কথা বলা শেষ হয়ে গেল, ডেকে বলে, আল্লাহ, তোমার এক বান্দা মানে আমার এক উম্মত একটুখানি তোমার দরবারে সুখ শান্তির আবেদন করেছে, আমার মাধ্যমে দোয়া করতে বলেছে, আমি আল্লাহ দোয়া করে দিলাম। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, মুসা, আল্লাহ তাআলা বললেন, যাও মুসা যাও, তোমার দোয়াকে মঞ্জুর করে নিলাম, আমি তারে সুখী বানায়া দিলাম। মুসা পয়গম্বর চিন্তা করতেছেন, যাই ওই মানুষটার কাছে খবরটা পৌঁছাইয়া দেই, আল্লাহ তোমারে সুখ দান করে দিয়েছে, তুমি খুশি হয়ে শুকর আদায় করো। মহল্লার ভিতরে গেছে, যাওয়ার পরে দেখে যার জন্য সুখের দোয়া করেছে ওই মানুষটা মইরা তার বাড়ির উঠানে পড়ে রইছে। শত শত লোক অলরেডি জমা হয়ে গেছে। মুসা নবী তার দিকে তাকায়া বড় আফসোস করেন, হায় হায়, মাত্র দোয়া করলাম, আল্লাহ তাআলাও কবুল করলেন যে সুখ দিয়া দিলাম, এখন আইসা দেখি আল্লাহর বান্দা মারা পড়ছে, তাহলে কেমনে কি হইল বুঝে আসে না। মুসা নবী আবার তুর পাহাড়ে চলে গেলেন। আল্লাহ, তুমি তো বললে সুখ দান করে দিলাম, আমি তো যা দেখি মানুষটা মরে গেছে, আল্লাহ কেমন সুখ দিলা বুঝি না। রব্বুল আলামিন ডাইকা ডাইকা বলে, মুসা তুমি এখনো বুঝতে পারো নাই, তুমি আমার একজন জলিলুল কদর নবী, তোমার অনেক দাম আমি আল্লাহ তাআলার কাছে, তোমার জবানটা বড় পবিত্র জবান, এই পবিত্র জবান দিয়ে যখন তুমি দোয়া করছো আমি তো ফিরায়া দিতে পারি না, আমি তো তোমারে ছোট করতে পারি না, হেয় করতে পারি না, এজন্য আমি আমার ওই বান্দাকে মৃত্যু নামের দরওয়াজা দিয়া প্রবেশ করাইয়া সোজা চির সুখের বাসিন্দা আমি তারে আমার জান্নাতের ভিতরে নিয়ে রাখছি।
মুসা, আমি দুনিয়ার সুখ তারে দিতে পারতাম, কিন্তু এখানে দুনিয়ার সুখ দিলে তোমারে ছোট করা হয়ে যাইত। কারণ দুনিয়ার সুখ চির সুখ না, দুনিয়াতে এক বেলা ভালো থাকলে আর এক বেলা মন্দ, ঠিক না? সকালে ভালো, দুপুরে খারাপ। দুপুরে ভাত টাত খাইছেন, বিকালে দেখতেছেন পেটের উপরে তবলা বাজে খালি, ইমুরাও বন্ধ উমুরাও বন্ধ, কোনো দিক দিয়ে কিছু বাইর হয় না, ঠিক না বাবা? পেট ফুললা করে ডোল হয়ে গেছে গা, এখন বড়ি না খাইলে আর কাম হয় না। রাত্রে বউ জিগা কিও ভাত খাইবে না, কথা ভাত খাওয়া জান বাসে না। রাত্রে শুইছেন আরাম করে আরামে ঘুমাইছেন, ফজরের সময় বউ ডাক পারতেছে, এই উঠো গো নামাজ পড়ো। এখন বিছনার থেকে উঠপার নিছেন, ইনি আর সোজা হয় না, হয় না এরকম, আর সোজা হয় না। বউকে ওবা করো কে? কয় আমি কি হাতে করি, এই যে নাকছে জোড়া, এ মেয়ে জানে এ মেয়েও যায় না। তিন মাস গেছে এটা ঠিক হইতে, ঠিক কর বাবা। এই জন্য মানব জীবন এটা সকালে ভালো বিকালে খারাপ, বিকালে ভালো রাত্রে খারাপ। দুনিয়াতে আমাদের সুখ নেই, শান্তি নেই। শান্তি তো আমরা পাবো জান্নাতে। জোরে বলেন কোথায়? আল্লাহ পাক যেমন ওই বান্দাকে দুনিয়া থেকে মুসা নবীর দোয়ার বরকতে উঠায় নিয়া সোজা জান্নাতে ঢুকায় দিছে। যায় মুসা যাও, সুখ যে দিমু আমি যে বলছি এই নিম্নমানের সুখ না, একদম ষোলো আনা সুখ আমি তারে দিয়া দিলাম। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন নুজুলাম মিন গফুরির রহিম। খুশি না আপনারা?